দোকানের ভেতর থেকে এক ব্যবসায়ীর ক্ষ*তবিক্ষ*ত মৃ*তদে*হ উদ্ধার। শনিবার সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সায়দাপুরে। মৃত ব্যবসায়ীর নাম জয়কুমার নাথ সাহা। কিভাবে দোকানের ভেতরে মৃত্যু হয়েছে তার তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দোকানের ভিতর থেকে এক ব্যবসায়ীর ক্ষ*তবিক্ষ*ত মৃ*তদে*হ উদ্ধার। শনিবার সকালের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সায়দাপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যবসায়ীর নাম জয়কুমার নাথ সাহা, বাড়ি রঘুনাথগঞ্জের সায়দাপুরে। ইতিমধ্যেই দোকানে শাটার খুলে মৃ*তদে*হ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। এদিকে দোকানের ভিতরে ক্ষ*তবিক্ষ*ত মৃ*তদে*হ উদ্ধার ঘিরে শোরগোল সৃষ্টি হয়েছে এলাকায়। কিভাবে দোকানের ভিতরে মৃত্যু হয়েছে তা জানা যায়নি, তবে পরিবার সূত্রে খবর, 3 দিন থেকে নিজের স্ত্রীর সঙ্গে অশান্তি চলছিল ওই ব্যবসায়ীর। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তাই মা হাঁটতে আসে, হাঁটতে এসে দেখে যে চেঁচামেচি হচ্ছে, তখন সঙ্গে সঙ্গে ফোন করে যে এরকম জয়দের বাড়িতে চেঁচামেচি হচ্ছে। তখন বাড়ি থেকে ছুটে আসি, বাড়ি থেকে ছুটে এসে দেখি যে মানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, সেই ওর যেখানে রান্নাঘর সেই জায়গাটায় পড়ে আছে। সবাই, ওর বউ কাঁদাকাটা করছে এবং সব লোক ছুটে আসছে। আমরা সবকে খবর দিই যে এরকম পড়ে গেছে, মারা গেছে। তো তারপরে আমরা ওখান থেকে বডিটা সাইড করি, তো দেখি যে মাথা পুরো ছ্যাঁচড়ে গেছে এবং বুকে আঘাত রয়েছে, আঁচড়ানোর দাগ রয়েছে এবং থুতনি কেটে রয়েছে। বুঝতে পারছি না। তো আমরা যাই হোক নিয়ে আসা হয়েছে বডি, পোস্টমর্টম করুক, পোস্টমর্টম করলে আমরা সত্যান্তটা কী সেটা আমরা চাই, সামনে আসুক।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।